তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে চলছে এলিগ্রো রিসোর্টে হোটেল রুম বুকিং সুগন্ধা বিচের পাশেই পাশে থাকছে এই হোটেলটি এক পরিবারের চার থেকে পাঁচজন আসলে এই হোটেলটিতে থাকতে পারবেন সাথে আঠারো থেকে আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে হোটেলে পুরো রিভিউটি দেখুন কোথায় গিয়ে থাকছে এলিগ্রো রিসোর্ট কক্স বাজার যারা সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন আকর্ষণীয় অফারে সবসময় এই হোটেলটিতে আপনারা রুম বুকিং পেয়ে যাবেন বিশেষ করে যারা বাজারে এসে চার থেকে পাঁচজন একসাথে থাকতে যাচ্ছেন একই পরিবারের কি বা ফ্রেন্ড সার্কেল যদি চার থেকে জন হয়ে থাকেন একটি রুমেই থাকতে পারছেন এই হোটেলটিতে আপনাদেরকে লোকেশনটি বলে দিচ্ছি এদিক দিয়েও আপনারা সমুদ্র বিচ পয়েন্টে চলে যেতে পারবেন এবং হাতের ঠিক বা পাশে যে রাস্তাটি চলে গিয়েছে এদিক দিয়েও আপনারা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন আমরা চলে যাচ্ছি এই হোটেলের রিজার্ভেশন এরিয়াতে যেতে যেতে আপনাদের প্রথমেই ভিতরে ঢুকতে দেখতে পারছেন এখানে একটি পার্কিং এরিয়া থাকছে যারা বাজারে আসবেন পার্সোনাল গাড়ি নিয়ে এখানে আপনাদের গাড়িগুলো রাখতে পারবেন আমরা চলে যাচ্ছি প্রথমেই এই হোটেলের ফ্রন্ট অফিস ম্যানেজারের কাছে যিনি আজকে আমাদেরকে এই হোটেল সম্পর্কে ডিটেলস বলবেন আমরা যদি এই হোটেলের রুম বুকিং করে কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছি আজকে আমি ফ্রন্ট অফিস ম্যানেজার যিনি আছেন ভাই আপনার নামটা প্লিজ আমার নাম নীলয় বড়ুয়া আচ্ছা নীলয় বড়ুয়া আছেন উনি এই হোটেল সম্পর্কে এবং এই হোটেল লোকেশন সম্পর্কে সবকিছু আমাদেরকে ডিটেলস বলবেন আমরা যদি এই হোটেলে রুম বুকিং করি সেই ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা গুলো পাচ্ছি ধরুন আমরা একটা রুম বুকিং করলাম কি কি আমরা পাবো সেগুলোই উনি ডিটেলস আমাদেরকে জানিয়ে দিবেন ভাই প্লিজ বলেন আসসালামু আলাইকুম আমরা অ্যালেগ্রো সুটস আজকে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এখানে গেস্ট সার্ভিস দিয়ে যাচ্ছি আমাদের লোকেশনটা হচ্ছে সুগন্ধা বীজ থেকে খুবই কাছে এখান থেকে যদি আপনি পায়ে হেঁটে যান সুগন্ধা বীচে যেতে গেলে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় রাখতে বিশেষ করে আমাদের যে স্ট্রাকচারটা যারা ফ্যামিলি টোরে আসেন যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের জন্য খুবই ভালো কারণ কেন অনেক সময় দেখা যায় কি যে বাবা মা আছেন দুজন বাচ্চা আছে তাদেরকে আবার দুজনকে দুই রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় ওই ধরনের যারা ফ্যামিলি ট্যুর করেন তাদের জন্য খুবই ভালো আমাদের এই স্যুটগুলো কারণ প্রত্যেকটা স্যুটে একটা স্যুটের ভেতরে আলাদা দুইটা বেডরুম আছে মা বাবার একটা রুমে থাকলে ভাই বোনরা আরেকটা রুমে থাকতে পারছে এটা ফুল ফার্নিস্ট যারা এখানে যারা আসেন আমার কাছে মনে হয় আর কি গেস্টের যে ফিডব্যাকগুলো আমরা পেয়েছি

হ্যাঁ টাইম টোয়েন্টি প্লাস মাইকেজ থাকে অনেক ভালো মানে বৃষ্টির উপরে প্রায় ব্রেকফাস্টের আইটেম থাকছে আপনাদের জন্য দেন আমরা চলে যাচ্ছি এই হোটেলের বাইরের সাইডটিতে প্রথমে ঢুকতে যে পার্কিং এরিয়া থাকছে সেটি দেখাবো জিমনেশিয়াম থাকছে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত তারা এখানে মসজিদের ব্যবস্থা থাকছে সেটিও আপনাদেরকে দেখাচ্ছে বাইরে বের হতেই প্রথমেই হোটেলে ঢুকতে গ্রাউন্ড ফ্লোরে থাকছে পার্কিং এরিয়া আর তারপরে হচ্ছে এটি জিমনেশিয়াম বেশ কিছু আইটেম থাকছে এখানে আপনারা জিম করতে পারবেন দেন এরপরে চলে যাচ্ছে এই হোটেলের যে মাস্ট রয়েছে যেখানে আপনারা এভরিডেম নামাজ পড়তে পারবেন পাঁচ অক্টো সেটি আপনাদেরকে দেখাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে থাকছে এই মসজিদটি দেন আমরা চলে যাচ্ছি এই হোটেলের রিজার্ভেশন এরিয়ার দিকে রিজার্ভেশন এরিয়ার পাশেই থাকছে লবি এরিয়া সেই সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি আর এখানে একটি ক্যাফে এরিয়া থাকছে আপনারা প্রয়োজনে এখানে টি কফি খেতে পারবেন আর অবশ্যই এই টি কফি খাওয়ার জন্য অবশ্যই বিল পে করতে হবে আপনাদের বেশ সুন্দর একটি লবি এরিয়া পেয়ে যাচ্ছেন যারা হোটেলে প্রথমে আসবেন এইখানে বসে অপেক্ষা করবেন আপনাদের রুমটি বুকিং কনফার্ম হয়ে গেলে দেন এইখান থেকে আপনাদের রুমে চলে যাবেন যারা কক্সবাজারে এসে হোটেল রুম বুকিং করতে যাচ্ছেন তাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি অবশ্যই জাতীয় পরিচয়পত্র আপনার সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য এই হোটেলের রিজার্ভেশন এরিয়ার পাশে যে লবি এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি লবি এরিয়া পেয়ে যাচ্ছেন দেন এইখান থেকে আমরা চলে যাচ্ছি ক্যাফে এরিয়ার যে খাবারের আইটেমগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি যে খাবারগুলো আপনারা দেখতে পেলেন এগুলো খেলে অবশ্যই কিন্তু বিল পে করতে হবে এগুলো কিন্তু ফ্রি না একমাত্র কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটি রয়েছে সেটি আপনার জন্য ফ্রি রয়েছে দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি রুপ টপে যেখানে রেস্টুরেন্ট এরিয়া রয়েছে সে সাইডটিতে আমরা চলে যাচ্ছি এই হোটেলটি বিএসটিআই অনুমোদিত একটি সার্টিফিকেট রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি দেন আমরা রুফটপে চলে আসলাম এখান থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে রেস্টুরেন্ট এরিয়াটি রয়েছে তারপরে আপনাদেরকে দেখাবো এই হোটেলে একটি কনফারেন্স রুম রয়েছে সেটি আমরা চলে যাচ্ছি এই হোটেলের যে রেস্টুরেন্ট এরিয়াটি রয়েছে মর্নিং মর্নিংয়ে আপনাদের জন্য যে বাফেট ব্রেকফাস্টের সেট থাকে সেটি দেখাবো প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় একটি টেবিল দেওয়া রয়েছে এখানে বেশ কিছু খাবারের আইটেম থাকবে ফুল সিজন টাইমে বৃষ্টির উপরে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে বাট আদার্স টাইমে কিন্তু একটু কম থাকে এই জায়গাগুলোতে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এর সেট আপ দেওয়া থাকে আপনাদের যে খাবারটি পছন্দ সেই খাবারটি নিয়ে খেতে পারবেন আর এর দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ওয়াশ করার জন্য জায়গা রয়েছে আর এটি হচ্ছে সিটিং আপনাদের যেই জায়গাটি পছন্দ সেখানে বসে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে পারবেন একদম রুফটপে রয়েছে এই রেস্টুরেন্ট এরিয়াটি আপনার প্রয়োজনে এখানে বাইরের পরিবেশটি দেখতে পারবেন এবং ব্রেকফাস্টও করতে পারবেন একসাথে এরপরে চলে যাচ্ছি এই হোটেলের যে একটি কনফারেন্স রুম রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো যাদের এরকম কনফারেন্স রুম প্রয়োজন তারা এই কনফারেন্স রুমটি ভাড়া নিতে পারেন আর অবশ্যই আপনাদের রিজার্ভেশন এর কথা বলতে হবে এই ধরনের কোনো কোনো প্রোগ্রাম থাকলে আপনারা এটি ভাড়া নিয়ে ব্যবহার করতে পারবেন মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন এই কনফারেন্স রুমটিতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন এই ধরনের একটি পরিবেশ রয়েছে কনফারেন্স রুমটির পরিবেশ দেখানোর পরে চলে যাব এই হোটেলের যে রুমের ক্যাটাগরি আছে সেদিকে এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে সবগুলো একই ধরনের ফ্যামিলি স্যুট টাইপ রুম সেদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছে প্রত্যেকটি রুমের ক্যাটাগরি প্রাইস সেম আমি চলে যাচ্ছি এই হোটেলের রুমের দিকে আপনাদেরকে একটি রুমই দেখাবো দেখালে আপনারা বুঝতে পারবেন এই হোটেল রুমগুলো কেমন থাকছে তিরিশ পারসেন্ট ডিসকাউন্টে এই রুমটি মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারছেন সাথে চারজনের জন্য থাকছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমরা রুমটির ভিতরে প্রবেশ করছি কী কী থাকছে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেশ সুন্দর ফ্যামিলির স্যুট টাইপ একটি রুম আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে ঢুকতেই বেশ বড় একটি লিভিং এরিয়া পেয়ে যাচ্ছেন এখানে চার থেকে পাঁচজন বসার জন্য সিটিং সেট থাকছে প্রত্যেকটি রুমেই কর্নার টেবিলে ইন্টারকম টেলিফোন থাকছে আপনাদের যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনে কথা বলবেন আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে এই লিভিং এরিয়াতে রয়েছে ডাইনিং রুম টিভি সেট রয়েছে রিফ্রিজারেটর রয়েছে এবং এটি কমন ওয়াশরুমও থাকছে আমরা প্রথমে যে রুমটিতে প্রবেশ করছি রুমের ভিতরে ঢুকতেই প্রথমে একটি কাপল বেড পাচ্ছেন বেশ সুন্দর পরিপাটি একটি রুম আর ব্যাক লাগেজ রাখার জন্য জায়গা পাচ্ছেন একটি এরিয়া রয়েছে আমরা একটু বাইরের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি এদিক দিয়ে আপনার বাইরের পরিবেশটি দেখতে পারবেন কেমন থাকছে সামনে দেখতে পাচ্ছেন বাজারের শহরের যে পাহাড়টি রয়েছে শহর থেকে একদম টেকনাপ পর্যন্ত এই পাহাড়টি চলে গিয়েছে রুমের রিভিউটি দেখতে পেলেন দেন এখান থেকে চলে যাব যে একটি কমন ওয়াশরুম থাকছে লিভিং এরিয়ার সাথে এই রুমে যারা থাকবেন তারা কিন্তু এই ওয়াশরুমটি ব্যবহার করবেন প্রত্যেকটি ওয়াশরুমে আপনাদের ব্যবহারের জন্য কিছু টয়লেট আইটেম দেওয়া থাকছে বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে ওয়াশরুমটির ভিতরে দেন এই পাশে সুন্দর একটি কিচেন এরিয়া পাচ্ছেন আপনার প্রয়োজনে এই কিচেন এরিয়াটি ব্যবহার করতে পারবেন আমরা চলে যাচ্ছি এই রুমের মাস্টার বেডরুমটি থেকে রুমের ভিতরে ঢুকতে দুজন বসার জন্য একটি সোফা রয়েছে এ পাশে রয়েছে একটি সুন্দর কাপল বেড বেডের অপোজিট পাশেই রয়েছে আলমিরা যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন এবং এটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে এই রুমটির ভিতরে অ্যাটাচড ওয়াশরুমটি দেখুন প্রত্যেকটি ওয়াশরুমেই আপনাদের ব্যবহারের জন্য টয়লেটের আইটেম দেওয়া থাকছে এই রুমের জানালা দিয়ে আপনারা বাইরের পরিবেশটি দেখতে পারবেন কক্স বাজারের যে পাহাড়টি রয়েছে সেটি রুম থেকেও দেখতে পারবেন এই কর্নারটি থাকছে একটি আলমিরা যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন দর্শক এই হোটেলের যে রুমের প্যাটার্নগুলো রয়েছে সব একই ক্যাটাগরির প্রায় আপনারা নিলে দেখলে বুঝতে পারবেন এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো রয়েছে একই রুমে চার থেকে পাঁচজন থাকতে পারছেন খুব কম প্রাইজের মধ্যেই এই হোটেলতে আপনারা সব সময় রুম বুকিং পেয়ে যাচ্ছেন আজকে হোটেল এলেগো শ্যুট থেকে বিদায় দিচ্ছি আগামী দিন কক্সেস বাজারে অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার রিভিউটি আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেক মাসের আপনাদের আপডেট প্রাইস জানিয়ে দিই কোন হোটেলের কত টাকা আপডেট প্রাইস থাকছে দর্শক আজকে আমি হোটেল ইলেকডো থেকে বিদায় নিচ্ছি